আমাদের দাবি হচ্ছে দ্রুত জাহিদুল বাবুকে অ্যারেস্ট করা এবং তার সহযোগী যারা ছিল, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে সবাইকে গ্রেফতার করে দ্রুত আইনের আওতায় আনা হোক। সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, গণমাধ্যমকে দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আপনারা এর বিচার আওতায় আনতে হবে। যদি আপনারা তাকে আসামিদেরকে বিচার আওতায় না নেন, তাহলে আজকে আমরা রাজপথ ঘেরাও করেছি, কালকে আমরা থানা ঘেরাও করব, পরে পরবর্তীতে আমরা জেলা প্রশাসক ঘেরাও করব, প্রয়োজনে আমরা ঢাকা রাজপথে নেমে মানববন্ধন করব এবং জাতীয় প্রেস ক্লাব আমরা ওইখানে আমরা প্রোগ্রাম করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক বাদল ভাইয়ের ছোট ভাই, ওনাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এবং এই হত্যাকারী কারা? এই হত্যাকারী হচ্ছে ভুলতা ইউনিয়নের ছাত্রলীগের সাবেক সাংগঠন, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাংগঠনিক, ওকে জাইদুল বাবু, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক জাইদুল বাবু, তার নাকি বন্ধু হয়। তার বন্ধুকে এলাকাবাসী যখন ঘেরাও করে, সে আওয়ামী লীগের আমলে, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে এই বাদল ভাইয়ের বাড়ি দশ থেকে পনেরো বার ভাঙচুর করেছিল এবং এই ঘরে যা ছিল লুটপাট করে দশ থেকে পনেরো বার পনেরো বার নিয়ে যায় খোকার নেতৃত্বে, আওয়ামী লীগের ছাত্রলীগের সাংগঠনিক খোকা। এবং তারই প্রতিবাদে যখন পাঁচ তারিখের পর সে আবার এলাকায় এসে সন্ত্রাসী নৈরাজ্য শুরু করেছে, তখন এলাকাবাসী মিলে তাকে আটকানো হয়, আটকিয়ে তাকে পুলিশের কাছে, আইনের কাছে সোপর্দ করার চেষ্টা করে। ওই মুহূর্তে জাহিদুল বাবু সে এসে তার, সে নাকি তার বন্ধু হয়, তার বন্ধুকে বাঁচাতে এসে আমাদের ভুলতা ইউনিয়ন যুবদলের সাংগঠনিক বাদল ভাইয়ের ভাইকে, মামুন ভাইকে অতর্কিতভাবে একদম বন্দুক ঠেকিয়ে গুলি করে। ওই সে ওই অবস্থা অসুস্থ হওয়ার পরে সে ঢাকা মেডিকেল নেয়, তারপরে ওইখানে তার মৃত্যু ঘটে। এবং এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে তাকে যখন রাস্তা দিয়ে নিয়ে যায় তখন তারা সন্ত্রাসী বাহিনী তাকে রাস্তায় এই মানে আটকে আটকে দিয়েছিল, যাতে করে তাকে কোনো চিকিৎসা না করা হয়। চিকিৎসা না করার ফলে যাতে সে দ্রুত তার মৃত্যু ঘটে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসন ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, গণমাধ্যমকে দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আপনারা এর বিচার আওতায় আনতে হবে। যদি আপনারা তাকে আসামিদেরকে বিচার আওতায় না নেন, তাহলে আজকে আমরা রাজপথ ঘেরাও করেছি, কালকে আমরা থানা ঘেরাও করব, পরে পরবর্তীতে আমরা জেলা প্রশাসক ঘেরাও করব, প্রয়োজনে আমরা ঢাকা রাজপথে নেমে মানববন্ধন করব এবং জাতীয় প্রেস ক্লাব আমরা ওইখানে আমরা প্রোগ্রাম করব।
আমাদের দাবি হচ্ছে দ্রুত জাহিদুল বাবুকে অ্যারেস্ট করা এবং তার সহযোগী যারা ছিল, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে সবাইকে গ্রেফতার করে দ্রুত আইনের আওতায় আনা হোক। আওয়ামী লীগকে নতুন করে আবার পুনর্বাসন করতে চাচ্ছে, তার মধ্যে হচ্ছে মাহবুবের ভাতিজা, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, তারই ভাতিজা জাহিদুল বাবু এবং তার সহযোগী সবাই মিলে নতুন করে আবার আওয়ামী লীগকে বাংলাদেশে এবং বিভিন্ন প্রান্তে পুনর্বাসন করার চেষ্টা করছে।